সাধারণ মানুষের অধিকারের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ।
ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত লাল ঝান্ডাকে খতম করা যায় না। ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত লাল ঝান্ডাকে খতম করা যায় না।
ওই ভাই রে, আস্তে।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। যুবকদের স্বার্থে সিপিআইএম লড়ছে। যুবকদের কর্মসংস্থানের দাবিতে সিপিআইএম লড়ছে। যুবকদের কর্মসংস্থানের দাবিতে সিপিআইএম লড়ছে।
Where is my job? আমার কাজ কোথায়? আজকে এই রাজ্যে বিজেপি সরকার 7 বছর হয়েছে ক্ষমতায় আসীন হয়েছেন, কিন্তু 2018 সালে এই বিজেপির নেতা মন্ত্রীরা আমাদের ধর্মনগরে বিবিআই মাঠে জনসভা করে বক্তৃতা করেছেন যে মিস কল দিলে 50,000 বেকারের চাকরি হবে। আজকে আমরা যুবকরা এখানে ধর্মনগরের নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলতে চাই, বিজেপির যুবক বন্ধুরা যদি আমার কথা শুনে থাকেন, তাহলে আগামী দিন আপনারা এই নেতাজি চৌমুহনীর সামনে আপনারা আলোচনা করবেন যে গত 7 বছরে যদি বছরে 50,000 হয়, তাহলে 3.5 লক্ষ চাকরি ত্রিপুরা রাজ্যে হয়েছে কিনা। এই জবাবটা এই রাজ্যের যুবক বন্ধুরা জানতে চায় যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নেশা মুক্ত ত্রিপুরা হবে। আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের প্রত্যেকটা মহকুমায় মহকুমায় প্রত্যেক দিন ওই বিলাতি মদের লাইসেন্স দিচ্ছেন এই রাজ্যের বিজেপি সরকার। ফলে আমরা যারা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন করছি, আমরা যারা যুবজাতি যুব ফেডারেশন করছি, আমাদের দাবি এই রাজ্যের নেশামুক্ত ত্রিপুরা করতে হবে। আপনাদের প্রতিশ্রুতি অবিলম্বে পালন করতে হবে।